আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি দুই দুইটা প্রো প্লেয়ারকে ধরে নিয়ে আসছি। এন্ড then guys, আমরা সাকিব ভাইয়ের প্রোফাইলে প্রবেশ করতে না করতে দেখতেছি তার একাত্তর লেভেল। এন্ড গাইস, আমরা যদি তার ব্যাটল রয়্যালে লক্ষ্য করে দেখি, সে কিন্তু হিরোইক টু স্টারে আছে। দেন গাইস, আমরা যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি তার কিন্তু একটা ডাইনামিক ডুও পার্টনারও আছে। তো গাইস, আমরা যদি এদিকে আলী ভাইয়ের প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারতেছি তার হচ্ছে sixty eight level. Then guys, আমরা তার বায়ুর দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছি তার একটা কিউট ডাইনামিক ডুও পার্টনারও আছে। এন্ড গাইস, আরেকটা মজার বিষয় হচ্ছে সে কিন্তু গ্র্যান্ড মাস্টার টপ ওয়ান স্টারে আছে। তো গাইস, আমার সামনে কিন্তু আছে দুই দুইটা বাঘের বাচ্চা, না সরি মানুষের বাচ্চা আছে। তো এদেরকে নিয়ে আমরা ম্যাচটা কিন্তু স্টার্ট দিব। এন্ড then guys, আমরা কিন্তু ম্যাচটা থ্রি বি স্কোয়ার দিয়ে স্টার্ট করে দিই। এন্ড গাইস, আমরা কিন্তু পিকের মাঝখানে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার সাথে সাথে কিন্তু আমি একটা পেয়ে যাই এমপি ফাইভ। দেন গাইস, এখানে আমরা কিছু লুটমুট করার পরে কিন্তু আমি চলে যাই সোজা একটা কন্যার ঘরে। দেন গাইস, আমরা ঘরের ভেতরে ঢুকে দেখি ঘরে সেরকম কিছু লুট নাই। এন্ড গাইস, আমার টিমমেট কিন্তু পুরো এনিমির সামনে গিয়ে মোকাবিলা করতেছে। দেন আমিও কিন্তু ওদিকে যাই। এন্ড গাইস, আমি যাওয়ার আগে দেখতেছি একটা করে ফিনিশ করে দিয়েছে। দেন গাইস, আমি তার লুট বক্সে লুট করার জন্য আসি, কিন্তু গাইস একটা এনিমি আমাকে পিছন দিয়ে কিন্তু মেরে দেয়। দেন গাইস, আমার টিমমেট কিন্তু ওই এনিমিটাকে ডাউন করে ফেলে। এন্ড গাইস, ওই এনিমিটার স্কোয়াড কিন্তু সাথে সাথে চলে আসে। এন্ড আমার টিমমেটটা কিন্তু এখানে কাভারে আছে। এন্ড দেখতেছি কিন্তু গাইস আমার টিমমেটটা কিন্তু এক চান্সে মেরে ফেলে। তো গাইস, এখানে কিন্তু ভুলগুলো আমাদেরই ছিল, এর জন্য কিন্তু আমাদের স্কোয়াডটা এক নিমিষেই ফিনিশ হয়ে যায়।